তোমাদের ওখানে কি শীত পড়েছে? দেখো আমাদের এখানে কেমন শীত পড়েছে। আর আমি শীত পড়ার সাথে সাথে নতুন নতুন শীতের মাল নিয়ে হাজির হয়ে গেছি। তো শীতের মালগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে বিভিন্ন রকমের চাদর আছে, উলের চাদর, কমফোর্টেবল চাদরগুলো, স্টল আছে। আর চাদরগুলি দুই দিকই পরা যাবে, বোথ সাইডই খুবই সুন্দর। আর চাদরগুলো হালকার উপরে আবার স্টোনের কাজ করা আছে। আর দেখো স্টোনগুলো এত সুন্দর করে বসানো যে স্টোনগুলো পরার কোনো ভয় নেই, খুবই সুন্দর করে বসানো, ফিক্সড করা একদম। তারপর লং সোয়েটার আছে, কুর্তি, শাড়ি, যে কোনো জিনিসের সঙ্গে পরা যাবে। আর এগুলো হচ্ছে স্টাইলিস্ট সোয়েটার, উলের, পুরো হাতের মধ্যে চলে আসবে, সফট। আর হাইনেকগুলো খুবই সুন্দর মোলায়েম কাপড়ের মধ্যে। তারপর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো স্টল, এগুলোর দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর দেখতে, সবসময় ইউজ করার জন্য। আর ওড়নার মতো ব্যবহার করা যাবে। কালারগুলো খুবই সুন্দর, কালারফুল। আর কোনো কোনোটায় স্টোনের কাজ করা আছে। আর এগুলো হচ্ছে ব্লাউজ।